আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Vlogs by Fatema. দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওটি আমি প্রথমে ভালোবাসা দিয়ে আরম্ভ করলাম। তো এই যে দেখেন এগুলা ডিমের খোসা। তো আজকে অনেক দিন যাবৎ আমি এই ডিমের খোসাগুলো জমিয়ে রাখলাম, কারণ আমি যেহেতু দুইটা বারান্দায় গাছ লাগাইলাম, তো বারান গাছে দেওয়ার জন্য এই ডিমের খোসাগুলো আমি জমিয়ে রাখলাম। তো আজকে এই ডিমের খোসাগুলো আমি মানে কিভাবে গাছের গোড়ায় দিব, তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর দেখার আগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও একটা লাইক করেননি আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে আরম্ভ করবেন, কারণ আপনার ছোট্ট একটি লাইক আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। কারণ আমার ভিডিওটি যেমন আপনার কাছে পৌঁছে গেছে, তদ্রূপ আপনার ছোট্ট একটি লাইকে আমার এই ভিডিওটি আরও দশ জায়গায় পৌঁছে যাবে। তাই অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা আরম্ভ করবেন। আর এই যে দেখেন এই ডিমের খোসাগুলো একদম মচমচা হয়ে গেছে, মানে এগুলো অবশ্য আমি একদিন রোদ্রে দিছি, কারণ তাহলে আর কোনো ব্যাকটেরিয়া থাকে না, কোনো জীবাণু থাকে না। যদি ভিজা ভিজা থাকে তাহলে কিন্তু ডিমের এই খোসাতে ব্যাকটেরিয়া থাকবে। তো আমি এই কারণে ডিমের খোসাগুলো একদিন একটু শুকাইলাম, তো ওটা আর আপনাদের মাঝে শেয়ার করিনি। এখন কিন্তু ডিমের খোসাগুলো একদম আমার মচমচা হয়ে গেছে। তো এগুলো প্রথমে আমি হাত দিয়ে ভাঙলাম, পরবর্তীতে আমি এই যে একটা শিলপাটা মানে পুঁতা দিয়ে আমি এগুলাকে ভাঙলাম আর কি, দেখলেন তো আপনারা। তো এই যে দেখেন এখন কি অবস্থা হয়েছে। তো এখন এগুলাকে আমি কিন্তু ব্লান্ডার করব, ব্লান্ডার করে গুঁড়া করে নেব। তো এই যে দেখেন আমি ব্লান্ডারে গুঁড়া করার জন্য নিতেছি। তো এখন মুখটা আটকিয়ে আমি এই যে দেখেন ব্লান্ডার করে নিতেছি। তো অনেকে আবার শিলপাটায় মানে গুঁড়া করে নেয় বা এই পুঁতা দিয়ে গুঁড়া করে নেয়। তো যেহেতু আমার ব্লান্ডার আছে তাই আমি ব্লান্ডারে গুঁড়া করে নিই। তো আপনারা অন্যভাবে নিতে চাইলেও পারবেন। তো ব্লান্ডারের সুবিধা হয় আর কি, তাড়াতাড়ি হয়ে যায়।
তো এই যে দেখেন আমি কিন্তু ব্লেন্ডারে গুঁড়া করে নিলাম। আর এই যে দেখেন অনেকটাই গুঁড়া হয়ে গেছে। তো এখন আমি চলে যাব আমার বারান্দায়। তো এই যে দেখেন এখন আমি দেওয়ার আগে কিন্তু এই টবের গাছগুলো চতুর্পাশে আমি একটা হাত দা দিয়ে এই যে দেখেন মাটিগুলোকে আলগা করে নিতেছি। তো আপনারা ছুরির মাধ্যমে হোক বা নিড়ানি দিয়ে হোক আপনারা মাটিগুলো আলগা করে নিতে পারবেন। তো আমার যেহেতু হাত দা আছে তাই আমি হাত দা দিয়ে আর কি মাটিগুলো আলগা করে নিলাম। আর এখন এই টবগুলো যেহেতু বড় এই কারণে আমি একটু বেশি পরিমাণ করে দিতেছি। আর যদি টবগুলো ছোট থাকে তাহলে অল্প পরিমাণে দিলে হয় আর কি। তো এই যে দেখেন, কারণ আমার টবগুলো এগুলো একটু বড় বড় তাই আমি একটু বেশি পরিমাণে দিতেছি। এগুলো আবার ছোট তাই এগুলোতে অল্প অল্প করে দিতেছি। আর এই ডিমের খোসা কিন্তু অনেক উপকারে আসে। আপনারা মনে করেন হাঁড়ি পাতিল ধোয়ার কাজও কিন্তু এই ডিমের খোসার গুঁড়িগুলো কাজে লাগে। আবার অনেকে রূপচর্চার জন্য ডিমের খোসা ব্যবহার করে। আর আমি কিন্তু গাছের টবের জন্য আমি বেশিরভাগ ব্যবহার করি, কারণ ডিমের খোসাতে ক্যালসিয়াম আছে। আর এই ডিমের খোসার মানে গাছের গোড়াতে দিলে গাছ কিন্তু অনেক সুন্দর ফলন আসে, তারপরে গাছের গোড়া মজবুত থাকে। এরপরে গাছের গোড়াতে নতুন করে আবার শিকড় জন্মায়। তো আমি আসলে অনেক দিন দিব দিব ভাবছি, কিন্তু দেওয়া হলো না, সময় সুযোগ হইল না। এই কারণে আমার ডিমের খোসা অনেকটাই জমা হয়ে গেছে, আপনারা আপনারা তো দেখলেন। তো আজকে একটু সময় করে আর কি আমি এই কাজটা করে নিলাম। তো আমার এক বারান্দায় কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন আমি চলে আসলাম আরেক বারান্দায়, যেহেতু আমার দুইটা বারান্দায় গাছ লাগানো। তো এই যে দেখেন আমি এগুলো কিন্তু অন্য ময়লা না, এগুলো হইল ওই যে <clears throat> আমি যে বাসায় <clears throat> শাকসবজি কাটি, তো ওই শাকসবজির খোসাগুলো আর কি আমি এই গাছের গোড়াতে দিলাম। কারণ অনেক বেশি ঠান্ডা পড়ছে, শীত পড়ছে, তো গাছের গোড়া তেমন একটা মানে গাছগুলো তেমন একটা যত্ন করতে পারি নাই। তাই আমি ওই যে রান্না করতাম যে সবজিগুলো, এই সবজিগুলোর খোসা আমি গাছের গোড়ায় সব সময় দিয়ে দিতাম। তো আজকে যেহেতু আমি এই ডিমের খোসাগুলো দিব, এই কারণে কিন্তু আমি গাছের গোড়া পরিষ্কার করে নিলাম। কারণ এখন তো মানে ডিমের খোসাতে ক্যালসিয়াম পাওয়া যাবে। এখন আর এই সবজির খোসাগুলা দেওয়া লাগবে না, আর এগুলা শুকাই গেছে, এ কারণে কিন্তু আমি এগুলো পরিষ্কার করে নিলাম, মানে তুলে ফালাই দিলাম জ্বালানা দিয়ে বা গ্রিল দিয়ে। আর এখন কিন্তু এই গাছগুলো তো আমি এক এক করে দিয়ে দিতেছি। এই যে দেখেন আমি কিভাবে দিই। অবশ্যই আগে কিন্তু গাছগুলোকে এরকম মাটিগুলো একটু আলগা আলগা করে দিবেন, তাহলে কিন্তু ভালো হবে গাছের জন্য। তো আজকে যে আমি কাজটা করতেছি আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ আজকে অনেক দিন যাবত আমি এই গাছগুলোকে একটু পরিচর্যা করব করব আজকে মনে করি কালকে করব, কিন্তু সময় সুযোগ হয় না। যাক আলহামদুলিল্লাহ আজকে সুযোগটা পাইলাম। আর আমি আসলে গাছকে অনেক ভালোবাসি। আমি যখন বাড়িতে ছিলাম তখন কিন্তু আমি হাঁস মুরগি ফাইলতাম, তো আমার হাঁস মুরগিকেও আমি ভালোবাসতাম, গাছকেও ভালোবাসি। তো এখন তো আর হাঁস মুরগি যেহেতু নিজের বাড়ি না, আরেকজনের বাড়িতে থাকি, তাহলে এখানে তো আর হাঁস মুরগি পালা তো আর সম্ভব না। তাই কি করব, দুইটা বারান্দা যেহেতু আছে তাই বারান্দায় কিছু গাছ লাগাইলাম। আর আমি আসলে এই বারান্দায় দিনে কয়েকবার আসি আমার গাছগুলো দেখার জন্য, কারণ গাছগুলো আমার অনেক পছন্দ, অনেক পছন্দ, আমার অনেক ভালো লাগে গাছগুলো। তো এই যে দেখেন এখন আমার এগুলো দেওয়া হয়ে গেছে। আর গাছের গোড়াও আমি অনেক পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখেন একটা তুলসী পাতা, তুলসী গাছ। তো আসলে তুলসী গাছটা অনেক সুন্দর সেন্ট আসে, অনেক ভালো লাগে। আমি মাঝে মধ্যে তুলসী পাতা দিয়ে রং চা বানাই খাই। আর বারান্দায় আসলে এই তুলসী গাছের একটা সেন্ট আসে, ফ্লেভার আসে, অনেক ভালো লাগে। আর আপনাদের মাঝে বাহিরের দৃশ্যগুলো একটু শেয়ার করে নিলাম, কারণ আমার বারান্দার বাইরের এই দৃশ্যগুলো আমার কাছে ভালো লাগে। চতুর্পাশ অনেক খোলামেলা। আর এই যে দেখেন আমার টমেটো গাছ, তো টমেটো গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ফুল আসছে। দেখেন হলুদ হলুদ ফুল, আমার কাছে অনেক ভালো লাগতেছে ফুলগুলো। দেখেন ফুলগুলো দেখে তো মানে মনে একটা শান্তি আসে, ভালো লাগা কাজ করে যে আল্লাহর রহমতে আমার গাছে যেহেতু ফুল আসছে, তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে ফলও আসবে। তো ওটাও আপনাদের মাঝে এক সময় শেয়ার করব। তো এই যে দেখেন মাশাল্লাহ অনেকগুলো বেগুন ধরছে।
অনেকগুলো বেগুন ধরছে। আসলে আজকেও আমি বেগুন রান্না করছি, কিন্তু এই যে বাজার থেকে যে সবজিগুলো আনি বা খাই ওটাতে এত তৃপ্তি পাওয়া যায় না, কিন্তু এই গাছ থেকে যে একটা দুইটা ফল আমি বা সবজি রান্না করি, মাছের সাথে দেই বা দেখি, আমার কাছে অনেক ভালো লাগে আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। সবচেয়ে দেখাটা বেশি পছন্দ। আর এই যে দেখেন এই আমার মরিচ গাছটা আমার অনেক পছন্দের গাছ, কারণ যেহেতু আমি মরিচ পছন্দ করি খাইতে। তো দেখেন মাশাল্লাহ আমার গাছে দুইটা মরিচ আসছে। আর আমার এখন টেনশন, আমি কবে যে মরিচ দিয়ে ভাত খাবো, কবে আমার মরিচ বড় হইব, কবে আমি মরিচ দিয়ে ভাত খাবো, এরকম একটা ভালো লাগা মনের ভিতরে কাজ করতেছে আর কি। আর এই যে দেখেন আমার লাউ গাছ, তো এই যে গাছের গোড়া থেকে এগুলো খালি খালি কেন জানেন? এগুলো আমি কি করি, যখন মাছ রান্না করি তখন আমি মাছের সাথে দুই একটা দিই আর কি। মাছ বা যে কোনো সবজি রান্না করলে দেখা যায় আমি গাছ থেকে দুইটা পাতা নিয়ে রান্নার সাথে দিয়ে দিই, কারণ আমার ভালো লাগে খাইতে। এক পাশ এক পাশে দিয়ে দিই আর কি মাছের সাথে। তো এই গোড়ার পাতাগুলো আমি দিয়ে দিলাম। আর লাউ আরও তিন চারটা ধরছে, কিন্তু লাউগুলো মরে যায় আর কি, থাকে না। এখন আবার দেখি একটা লাউ আছে, তো <coughs> থাকে কি না আল্লাহই ভালো জানে। <coughs> তো জানি না আমার এই ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগছে কি না। তো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা আমার নতুন বন্ধু আছেন আপনারা অবশ্যই যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো থাকবেন, বিদায় নিলাম আজকের মতো, আল্লাহ হাফেজ।